আসসালামু আলাইকুম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আঙ্কেল আঙ্কেল ভালো আছেন?
তো শিখে শিখে তো জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
আপনি
আমি খুশি হয়েছি, আমি শুনেছি তোমরা মাহফিল করতেছো।
অন্য দেশে আছেন?
কথা শোনো, আমি বাইরে থেকে আসছি, টাকা পয়সা কোনো ব্যাপার না, কথা কিন্তু বক্তা ভাইরাল বক্তা হতে হবে, ভাইরাল বক্তা।
ভাইরাল বক্তা
জি অবশ্যই। বক্তা যিনি আসবেন তার দাম কত জানেন?
কত?
এক লক্ষ বিশ।
আঙ্কেল আতুক আঙ্কেল আতুক আছে বাইরের বক্তা।
হত তোমারটার দাম কত?
স্যার আঙ্কেল আন্তাজুল হাফিজ রে।
আন্তাজুল হাফিজ অনেক ভালো বক্তা, কত ওর দাম কত?
একটু কল দিতে হবে।
কি এলম আলম এলম আমল দিয়ে দাম না কি এনে টিয়া বসে করলে আজ নসিনি আ নসিনি দিও
বেশি কথা বলি দরকার নাই, ভাইরাল না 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 ভাইরাল লাগতেছে যে আমার ভাইরাল।
আঙ্কেল বেশি ভাইরাল বেশি ভাইরাল আন্তাজুল আন্তাজুল হাফিজ।
আন্তাজুল হাফিজ, ওকে কল দাও, সরাসরি কল দাও, সব টাকা আমি দিব, সব টাকা যা লাগে কল দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওর নাম্বার আমি দিচ্ছি।
নাম্বার আছে?
হ্যাঁ
কল দাও, নাম্বার আছে।
কল দাও।
আচ্ছা ঠিক আছে।
হুজুর ওদিক
ও আর কা ফিসে ইয়ো কোনো গিয়া করো। হ্যাঁ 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 কল দে।
হ্যাঁ রিং পড়তেছে।
তোর
হুজুর
হ্যালো, ইবে হনে ওয়া
তোর কেতে তোর কেতে তোর কেতে
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আসি আসি হন হইতে লাগছে
হুজুর আর একখান ফেকুয়া মাহফিল করতে সাথ দিয়া
হুজুর
আচ্ছা আচ্ছা
তো হুজুর এডে এডে হুজুর ফেসবুকত অনরে দেখি দি,
হুজুর মাত হুজুর মাত কেন ডান্স দিলে
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি হ না, কেন করবি, আর তো সময় নাই তো।
তো হুজুর ফেসবুকত তো নাম্বারে লইয়ে দিয়ে দি।
ওই রে
তো হুজুর এখন অনরা ডেট দিতে সাথ দি, অনর হাদিয়ের ব্যাপার একটু হন না
হ্যাঁ হ্যাঁ, হাদিয়া গিয়া লাইব এক লাখ বিশ হাজার টাকা লাইব নি, এক লাখ টাকা বিকাশে পাঠাই দিও।
হুজুর। হুজুর দিব আর কি আপাতত পঞ্চাশ হাজার দিন।
এই এত কথা কেন বলতেছে, তাহলে রাখো, কল
হুজুর
আচ্ছা আচ্ছা
কাটো, রাখো।
না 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 না
আচ্ছা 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 দিচ্ছি দিচ্ছি।
হুজুর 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব হুজুর।
আমি দিব, হুজুরে আমি দিব।
হ্যাঁ হুজুর আরেকটা কথা হচ্ছে আপনার আপনার জন্য আমাদের কি কি করতে হবে, মানে খাবার টাবার।
এই যে আমি আমার করতে হইব হইলো একখানা তোমাদেরকে একটা শর্ত আছে, ওই গিয়া টিয়া ফাটা দিছো না?
জি হ্যাঁ বলেন। যে এই পাঠাতে পাঠাতে পাঠাতে
আচ্ছা গিয়া শোনো শোনো ভালো করে শোনো, ওই আনলাই একখানা করে অজ্ঞ গিয়া একখানা মুসুর দলে মানে মুড়া মিকে এই অজ্ঞ দেশি রাতা কুড়ার একটা রান বাজি গিয়ে, এ তারপরে অজ্ঞ গিয়া অজ্ঞ গিয়া গুল্লে মাছ আছে না, ওই গুল্লে মাছ একটা চচ্চটা চচ্চটা করে রানি দিয়ে, তারপরে অজ্ঞ গিয়া ও হাসি চল আছে না, অজ্ঞ হাসি চল দূরণ করিবা, বেশি কিছু করার করতে নয়।
হ্যাঁ জি তো হ্যাঁ হুজুর আর
হুজুর অনার অনার মোবাইলের যে কিছু গাইয়ে রকেটে আর কিছু মাহফিলের দিন দিব পকেটে।
আর একটা কথা শোনো, আর একটা কথা শোনো, তোমরা খাতা কেন বলতেছ?
ও মার হুজুর মাত কেন ডান্স দিলে
এ তোমরা ইয়া করো, আমাকে ওই যেটা একটা হেলিকপ্টার পাঠাইতে হবে, বুঝছো?
তোমার আঙ্কেল
হুজুর হুজুর মাহফিল হন্নাদি হইতে না নোয়াখালী বিনসের তলে।
এই যেখানে হবো একটা হেলিকপ্টার পাঠাইতে হবে, হেলিকপ্টার থেকে নামাইয়া আমাকে কুলো করে স্টেজে উঠাইতে হবে। এটা হলে তোমরা ওকে করো, নাইলে এখন খাটো খাও।
না না না
আচ্ছা ওকে ওকে,
আচ্ছা এই শুনো,
কেন হুজুর দাহানি টিয়া গিয়ে আবার বলে ক্যান্সেল করতে।
এই চুপ করো,
আচ্ছা শোনো, আমি এই শুনো,
হুজুর হ্যাঁ আমরা ওকে করছি।
ওকে যাও।
আমি এয়ারপোর্ট থেকে হুজুরকে নিয়ে আসছি, আমরা কয়েকজন মিলে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাও, আমরা বসবো না, আমরা পরে আবার আসবো।
আঙ্কেল হ্যাঁ আপনি চলে যান, যখন আমাদের মাহফিল শুরু হবে।
আচ্ছা আমাকে কল দিও তাই।
আচ্ছা আঙ্কেল শুনেন, আপনাকে এই মাহফিলের আমরা সভাপতি হিসেবে চাই।
অসুবিধা নাই, আমি সব দিব যা লাগে
মাশাআল্লাহ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
যা লাগে।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, বারো বাকিয়ার ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা, আজ রাত দশ ঘটিকা হইতে ঐতিহ্যবাহী ফাঁসিয়াখালী ইসলামিয়া কামিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এক উমর নারায়ে তাকবীর,
আন্দাজুল হুজুরের আগমন,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আন্দাজুল হুজুরের আগমন,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আন্দাজুল হুজুরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম,
ভাইরাল বক্তার আগমন, ভাইরাল বক্তার আগমন, আন্দাজুল হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আন্ধ্রপ্রদেশ পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। ও মার, এ তো পুরো লাশের দিল্লি।
আঙ্কেল আঙ্কেল হুজুর সভাপতি সভাপতি
হুজুর জি আসসালামু আলাইকুম। আই সদস্য মাশাআল্লাহ।
আন্দাজুল হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
আন্দাজুল হুজুরের আগমন।
হুজুরকে একটু, এই হুজুরকে গরম লাগতেছে, হুজুরকে একটু পিছু। জি আচ্ছা, এই যাও এক কাপ চা নিয়ে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বহুল কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত যার অধীর আগ্রহে আমরা বসে আছি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত মধ্যমণি আমাদের আন্তাজুল হাফিজ হুজুর আনার মাঝে এসে হুজুর অনার হাসাক্কা অনুরোধ, অনার বিষয়ে দিন নামালা আমালু বিন নিয়াত ইয়ান রুবতি আনার কিছু বয়ান করিবেন, অনার হাসে ইয়ান অনুরোধ। আল্লাহ আল্লাহ আল্লাহর নাম লাম শুরু করে দেন।
এই আমরা আমরা মাহফিলের মাহফিলের আদব রক্ষার্থে আমরা বসে যাই। বসেন বসেন, এদিকে সামনে আসেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুজুর আপনার জন্য
হুজুর এখন চা খায় না, কফি খায়। কফি খায়।
এটা কি রংসা কেন আসে?
স্যার কি আনবো? হুজুর কি আনবো তো?
এটা তোমরা কি হরলিক্স দিয়ে একটা চা বানায়?
এটা শুনে বললে হতো না।
ওই তো সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে তো।
তো আপনারা কেমন আছেন?
ভালো আছি। আর
আজকে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেইটা হচ্ছে কি, দেশের মধ্যে যেটা ভাইরাল বিষয়, এই বিষয়টা আমি তুলে ধরবো আমার আলোচনায়, ঠিক কিনা বলো?
আস্তে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহানাল্লাহ।
এক এক রাজার দরবারের মাঝে অজ্ঞ যাইলে অজ্ঞ ফোটটা মাছ লইয়ে রে উপহার লইয়েছে।
হ্যাঁ
আপনি বিষয়ভিত্তিক আলোচনা করেন।
বিষয়ের মধ্যে যাচ্ছি না।
উনি আমাদের অ্যাডভোকেট।
ইবে অ্যাডভোকেট হলিবে কি আলোচনার কথা বুঝিব না? অ্যাডভোকেট গিরি তো কুড়ুম বাজে না। আইসা আপনারা কোনো কথা বলবেন না, আপনারা কোনো কথা বলবেন না। আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা শুনুন। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, রাজার দরবারে একটা জাইলের ভোগ ফুটটা মাছ লইয়া গেছে, ঠিক না বলুন? এ রাজাইলার ভুয়াই যেতে ওটা চা ঠান্ডা হইতে না দেখো।
আরেকটা নিয়ে আসুন।
বাহার দরদম বাহার দরিয়া কিনারে স্টিমারে ফেলাই গইয়া আমারে, ঠিক কিনা বলো? আমি যেখানে আসি সেইখানে সবকে সব কিছু ঠিক করতে হবে। ঠিক আছে,
আসবে আসবো হুজুর আসবো।
এটা কি ফেলিয়েছে
হুজুর তার হলদি আর হুজুর হজ না গেছে।
হুজুর আরা বহুত গিয়া গড়িয়ে দিয়েছে আর মা হুজুর তারা আস্তে আস্তে হেদায়ত আনি দিন।
জিনিসের ফ্যান ফিনতে ছোটা সিনসিনে সিনসিনে বাচ্চা। হুম,
হুজুর হ্যাঁ হ্যাঁ আমার জন্য চান্স
হতা হত্তর গেছিলাম,
স্বর্ণ মুদ্রা
এক হাজার স্বর্ণ মুদ্রা দিছে।
এটা আদায় দরকার দিয়েছে। আমার কথা শুনুন, এক হাজার স্বর্ণ মুদ্রা ইয়ে রাজা ইয়ে ধারে উপহার দিস.
হুজুরই হরে
রাজার দরবার মাঝে কথা শুনুন, এক হাজার স্বর্ণ মুদ্রা দেখতে দিয়ে বউর মাথা লড়িয়ে হদে রাজা মহারাজ ও আমার স্বামী কেন এই স্বর্ণ মুদ্রা কেন ওনাকে সামান্য মাছের বদলতে দিছেন? যে তো হইয়ে রাজা হদ হদে তো এখন কি করা যায়? বউয়ে হদ ইটারে ডাকিয়া ন
আনো।
হুজুর শুনেন, এগুলোতে ইন্নামাল আমালু বিন্নিয়াত এই বিষয়ের উপর আলোচনা হচ্ছে না।
আয় আলোচনা মাঝে যাইতি না নটা নইলে আয় লাইনত যাইতে গালা গাই।
না, এগুলো তো হচ্ছে না,
হুজুর
এই কোনো কথা নাই, যাও এদিকে যাই বাসা।
আর আমরা বুঝি না বাজ।
ফালতুই করো, ফালতু। আমি যেই কথাটা বললাম এইটা হচ্ছে কি ওয়াহাদ মুতাকাল্লিমের সিগা। হুজুরদের কাছ থেকে জিজ্ঞেস করো।
এই আহলে হকের আন্তাজুল হাফিজের মুখ দিয়ে যেটা বাই হয় এটা খারাপ কথা বললে হয় না।
শান্ত হন, শান্ত হন।
হুজুর, হুজুর আসলে ভুল হয়ে গেছে হুজুর।
সরি সরি, জি জি জি।
কেন ভুল হবে তোমাদের?
হুজুর আমাদের সভাপতি সাহেব
ওই নামাজি দল তোমাদের না কর।
বই দেখ, বই দেখ।
এখন আগে বাইরাল্লান হইলাই বউর হতা দড়ি রাজা ইয়ে উইটারে জাইলের ফুয়ারে ডাকা দি ফেড়াই
হুম,
এটা আইসি। হদে রাজা মহারাজ আপনি আমাকে কেন ডাকছেন? হদে ডাককে দিও না, ইয়ার আগত দিয়ে বউ আর একখান হতা হইয়া তো কি আলা রাজার বুঝে এইটারা মাটি মাটি রে। হদে বউ হতে ইটারে বাজা পড়িব হতা জিয়ান হইয়া ইয়ানোর উল্টা গড়ি রিটা তো টিয়াউর লই ফেলা পড়িব। হদে ইটা তো ফসার করিবা দে ফোরটা মাসি মাই ফুয়ানে মরত ফুয়া
হুজুর মেয়ে বুয়া আছে।
তেরোটা না মাটি
তো খেয়াল ওরা সবসময় খারাপ।
তো এই ফোরটা মাসি মাই ফুয়ানে মরত ফুয়া যখন ফসার করিবে, যদি মরত ফুয়া হয় তো এটা হইবে যে মাই ফুয়া, মাই ফুয়া হইলে হইবে যে মরত ফুয়া।
মরদ
এখন ইতে জাইলের হুয়া হত জাইলের হুয়ারে যেতে রাজা ইয়ে হর এটা মাছটা কি ছেলে নাকি মেয়ে? জাইলে ইয়ে হত দেইবে ছেলে নয় মেয়ে নয় ট্রান্সজেন্ডার।
ঠিক।
ইবে হবে ট্রান্সজেন্ডার। ওমা ইটা সুন্দর আনসার কেন দিল হইয়ে রে আরো এক হাজার স্বর্ণ মুদ্রা তারে দিয়ে হর হতা ধরিয়ে রে বউর হতা ধরে আর স্বর্ণ মুদ্রা যেখান দিয়ে লইয়ের যার গইদের দূর মাঝে টুল্লোর গড়িয়ে রে স্বর্ণ টিয়া কান ফলি গেছে।
বহুত বহুত কথা ধরিয়ে রে।
হুজুর।